আহ, কি গরম পড়েছে! চারিদিকে শুধু খা খা রোদ, মাটি ফেটে চৌচির, খাল নদী সব শুকিয়ে গেছে। আহ, পানির তেষ্টাটাও যে এত পেয়েছে, তেষ্টায় বুক শুকিয়ে যাচ্ছে। সেই সকাল থেকে এ বন থেকে ও বনে ঘুরে বেড়ালাম, কিন্তু কোথাও এক ফোঁটা পানি পেলাম না। ওই তো, ওই যে দূরে একটা বাড়ি দেখা যাচ্ছে, ওখানে গিয়ে দেখি তো এক ফোঁটা পানি পাই কি না। পাখার জোরও কমে আসছে, উঠতেও ভালোভাবে পারছি না। এই তো, এই পাত্রে সামান্য একটু পানি আছে, দেখি তো খেতে পারি কি না। আহ আহ, কিছুতেই তো পানির নাগাল পাচ্ছি না। কি করি, কি করি, দেখি তো একটু ভেবে। পেয়েছি, পেয়েছি একটা বুদ্ধি। আমি পাত্রের ভিতরে কিছু পাথর ছুঁড়ে মারি, পাথরগুলো পাত্রের জায়গা দখল করবে আর পানিগুলো উপরে উঠে আসবে। আমি মজা করে পানি খাবো। পানি খেয়ে প্রাণটা জুড়িয়ে গেল। আহ, কি শান্তি! এখন উড়ে ওই গাছের মগ ডালে গিয়ে বসি।